এক স্কুল ছাত্রীকে অসৎ উদ্দেশ্যে মুখে চাপা দিয়ে মারধর ও শ্লীলতাহানির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ালো। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটেছে আরামবাগের বড়ডোঙ্গল এলাকায়। জানা গেছে, এদিন সন্ধ্যায় ষোলো বছরের এক স্কুল ছাত্রী টিউশন পড়ে সাইকেলে করে বাড়ি ফিরছিল। সে সময় এক যুবক বাইকে করে তার রাস্তা আটকায়। এরপর ছাত্রীর মুখ চেপে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে, এমনকি ছাত্রীটিকে মারধর করে বলে অভিযোগ। সে সময় ছাত্রীটি জোরে চিৎকার করলে পাশাপাশি স্থানীয় মানুষ ওই যুবককে ধরে ফেলে, চলে মারধর। যুবকের বাইক পুড়িয়ে দেওয়া হয়। এরপর ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ পৌঁছে যুবককে আটক করে আরামবাগ থানায় নিয়ে যায়।
এখানে
ছেলেটার বাড়ি এখন হরিণখোলায়। এই আমার দিদি হচ্ছে ডোঙ্গল থেকে বাড়ি আসছিল একা, ওকে ধরা হয়েছে, এই নিচেটাই ধরা হয়েছে, ধরে ওকে ঝাপটে ধরেছে, ধরে কাছাড়ে দিয়েছে আর কি।
হুম হুম।
আমার জেঠার মেয়ে হয়, ডোঙ্গল মহাপুরুষতলা।
গতকাল অর্থাৎ দোসরা মে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ ডোঙ্গল মহাপুরুষতলায় একটি ঘটনা ঘটে। মানিকপাট পাঁজাপাড়ার এক ছাত্রী, তিনি পড়াশোনা করে ওই সাত সন্ধ্যে সাতটা নাগাদ বাড়ি ফিরছিলেন। ডোঙ্গল মহাপুরুষতলার নিচে একটি পুরাতন মন্দির রয়েছে, সেই মন্দির সংলগ্ন জায়গায় এক দুষ্কৃতী, বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বৎসর হবে, আর আকর করে ধরে তার শ্লীলতাহানি করার চেষ্টা করে। কিন্তু মেয়েটি বুদ্ধিমত্তার সাথে মানে পরিচয় দিয়ে তিনি তৎক্ষণাৎ চেঁচামেচি করে অসংখ্য লোককে তিনি জড়ো করেন এবং ওই মেয়েটি ছেলেটির সাথে ধস্তাধস্তি করেও মেয়েটি নিজেকে নিজের আত্মরক্ষার চেষ্টা করে এবং ওই চেঁচামেচির সাথে সাথে ওই জায়গায় অনেক পাবলিক জড়ো হয় এবং পাবলিক জড়ো হওয়ার সাথে সাথে ওই ছেলেটিকে তৎক্ষণাৎ সকলে মিলে পাকড়াও করে। পাকড়াও করে তার যে বাইকটি ছিল সেই বাইকটিকে তারা ধরে ফেলে, বাইকটিকে ধরে আগুন লাগিয়ে দেয় এবং অনেক লোক ওখানে জড়ো হয়ে যাবার পর দু দু একজন পাবলিক ছেলেটিকে মারধরও করে। কিন্তু আমাদের আরামবাগ থানার প্রশাসন তৎপরতার সঙ্গে ওই জায়গায় উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে ছেলে এবং মেয়ে উভয়কেই উদ্ধার করে। এখন ছেলেটি তার বাড়ি কখনো বলছে আরামবাগে, কখনো বলছে হরিণখোলায়। আমরা ছেলেটির বাড়ি এখনও সঠিক কোথায় আমরা জানি না, কিন্তু মেয়েটিকে অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি করা হয়েছে এবং আজ অর্থাৎ শুক্রবার মেয়েটি থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করবেন। এবং আমরা এই বিভিন্ন সংবাদ চ্যানেলের মাধ্যমে এটাই জানাতে চাই, যে সকল এই ধরনের দুষ্কৃতীরা আছে সেই দুষ্কৃতীরা উপযুক্ত সাজা পাক। কারণ এই বহুদিন যাবৎ এরকম একটা ঘটনা ডঙ্গল গ্রামে ঘটলো, এটা ডঙ্গল গ্রামের এটা মানসম্মানের সাথে জড়িত, যাতে এইরকম দুষ্কৃতীরা আর কখনো সাহস না পায় যে এইরকম মহিলাদের সাথে অসভ্য ঘটনা ঘটাতে। তাই আমরা প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাবো, এই রকম দুষ্কৃতী যারা আছেন তারা যেন সাজা পায়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.